নমস্কার। দেখুন, এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। আমার এখানে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি চোখো চোখো করে। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানটায় আমার পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন বাটা, এটা একটু কাশ্মীরি লঙ্কা, আর এটা হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি কি করতে চলেছি রান্না করতে করতে আরও উপকরণ বলবো, আরও উপকরণ আছে। এখানে আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য আমি আলুগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। আলুটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এক চিমটির মতন একটু হলুদ, আলুটা ভাজবো সেই কারণে। আর দিয়ে দেবো সামান্য নুন। এবার আলুটা আমি ভাজা করব। সবগুলোর মধ্যে আমি মিশিয়ে নেবো। মিশিয়ে আলুটা একটু লাল লাল ভাজা করব। ততক্ষণ আমি মশলাগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দেখুন, আমার আলুটা লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করবো। দেখুন, পেঁয়াজটাও একটু রঙটা পাল্টে গেছে। এবার আলু আর এটা সব ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটা দেবো। দেখুন, জলে ভিজিয়ে রেখেছিলাম, মশলাটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান হয় না, আপনারা আপনাদের স্বাদের মতো দেবেন। নুনটা একটু বুঝে দিতে হবে, যাতে যেরকম আপনারা নুন খান, কমানো বাড়ানো করবেন। আমি যে জিনিসটি করছি এটা আপনারা কমানো বাড়ানো করে নিতে পারেন। আমি এগুলো এবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব, ভালো করে কষানো পর্যন্ত। আলু মশলার থেকে তেলটা ছেড়ে যাবে, তারপরে ফিরে আসছি। মানে এটা আমার মশলাটা ছেড়ে দিয়েছে প্রায়। আমার এটা দেখুন 100 গ্রাম মটন কিমা আছে। আমি এই কিমাটা সম্পূর্ণের মধ্যে দেবো। আমি আজ আলু কিমা দিয়ে তরকারি করছি, আপনাদের কেমন লাগছে দেখবেন। কারণটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব। মটন কিমা আর আলু দিয়ে এটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, সবটা দিয়ে খেতে ভালো লাগবে। যারা খাসির মাংস খেতে ভালোবাসেন, দেখুন আমার মতন এরকম করে করে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। ফিরে আসছি কষিয়ে। দেখুন, আমি মাংস আলুটা একটু গোল করে সরিয়ে দিয়েছি, মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। এখানটা আমি একটু দিয়ে দেবো সামান্য কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দেবো, একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, কস্তুরি মেথিটা হয়ে গেছে। আমি এবার সব এগুলো খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। এরকম করে করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। গরম ভাতেও খেতে ভালো লাগবে, রুটি দিয়েও খেতে ভালো লাগবে, পরোটা দিয়েও খেতে ভালো লাগবে, লুচি দিয়েও খেতে ভালো লাগবে। আমি আরেকটু এটা কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা কষা হয়ে গেছে। আমি দিয়ে দেবো জল।
আমি পরিমাণ মতন জল দেবো, খুব বেশি জল দেবো না। আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিট পরে ফিরে আসবো। কিমা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আমার আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে, একটু বাকি আছে। আপনারা এটা চাইলে অফিসে টিফিন বক্সেও দিতে পারেন। আমি এটা 10 মিনিট পরে ফিরে আসছি, ঢাকা দিয়ে এটা করে নেব। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন আমার এটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কিমাও সেদ্ধ হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নেবো, একটু গরম মশলা দেবো তারপরে। সামান্য গরম মশলা দেবো, আমার ঘরের তৈরি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আলু কিমার কষা কত সুন্দর হয়েছে, আপনারা করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। অল্প উপকরণে অসাধারণ একটি রেসিপি। আমার 100 গ্রাম কিমা লেগেছে, মটন কিমা, আর একটা মাঝারি সাইজের আলু দিয়ে কত সুন্দর হয়ে গেল। আপনারা যেটা দিয়ে চাইবেন সেটাতেই খেতে পারবেন, দুপুরেও খেতে পারবেন, রাত্রেও খেতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।